রাস্তা সংস্কার কাজে ধীরগতি এবং আসন্ন বর্ষায় জলাবদ্ধতা নিরসনে পদক্ষেপ গ্রহণের দাবিতে চট্টগ্রামের আগ্রাবাদ এক্সেস রোড এলাকায় মানববন্ধন করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার শফিকুল আলম, চলে যাচ্ছে তার কাছে। শফিক।
কাজল, আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে যে চট্টগ্রামের দুঃখ বলা হয়ে থাকে এই পোর্ট কানেক্টিং এবং অ্যাক্সেস রোড, এখানে এখন আমরা দেখছি শত শত স্কুল কলেজের শিক্ষার্থীরা এই মানববন্ধনে এসে হাজির হয়েছে এবং তাদের একটাই দাবি, সেটি হচ্ছে এই পোর্ট কানেক্টেড রোডের কাজের ধীরগতি। কারণ এই পোর্ট কানেক্টিং রোড দিয়ে কিন্তু প্রতিদিন কিন্তু বন্দরে 5 থেকে 6 হাজার ট্রাক খাবার ভ্যান এখানে চলে এবং বিভিন্ন স্কুল কলেজ রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে ক্যামব্রিয়ান কলেজের স্কুল যে কলেজের শিক্ষার্থীরা তারা মাস্ক পরে তারা দাঁড়িয়ে আছেন এবং তারা বলছেন যে তাদের যে যে সমস্যা হয় প্রতিদিন ধুলাবালির কারণে তারা ঠিকমতো ক্লাসে যেতে পারে না এবং তা ক্লাসে যেতে তাদের নানা সমস্যা হয়। এবং এই মানববন্ধনে কিন্তু বিভিন্ন স্কুল কলেজ ছাড়াও কিন্তু এলাকাবাসীও কিন্তু এখানে অংশ নিয়েছে। তাদের একটি দাবি, সেটা হচ্ছে তারা এই দুর্ভোগ থেকে তারা রেহাই চাচ্ছেন। প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে এই মানববন্ধনে কিন্তু তারা যেটি বলছেন যে জাকির এন্টারপ্রাইজ নামে যে ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে তারা মাত্র 10 থেকে 12 জন কর্মচারী দিয়ে শ্রমিক দিয়ে এই কাজগুলো করাচ্ছেন এবং এই ধীরগতির কারণে তাদের দুর্ভোগ বেড়ে যাচ্ছে। এবং এই যে এলাকা যারা মানববন্ধনে অংশ নিয়েছেন এবং যারা আয়োজন করেছেন তারা বলছে তারা দীর্ঘদিন ধরে কিন্তু এই ঠিকাদারি প্রতিষ্ঠানকে বলে আসছেন, কিন্তু তারা কাজে আসছে না। দীর্ঘ 3 বছর ধরে এই 2 কিলোমিটার এলাকা জুড়ে এই কাজ করতে দীর্ঘ 3 বছর ধরে লাগছে, সেই জন্য তারা দুর্ভোগের কথা জানিয়েছেন। এবং তারা এটাও বলছেন যে এখানে যে বিভিন্ন ব্যাংক রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা বলছে তারা যদি এর মানববন্ধন যদি কোনো প্রতিকার না হয় তারা আরও কঠোর কর্মসূচিতে যাওয়ার কথা বলেছেন। এই হালি শহর এবং অ্যাক্সেস রোড, এক পোর্ট কানেক্টেড রোডে এখানে প্রায় 10 লাখের বেশি মানুষ এখানে বসবাস করে এবং এখানে যে বিভিন্ন আবাসিক এলাকা রয়েছে এই এলাকার মানুষ আপনি হয়তো তাদের চেহারা বা তাদের দিকে তাকালে হয়তো বুঝতে পারেন যে সবাই মাস্ক পরে যেভাবে দাঁড়িয়ে আছেন এবং তারা যে ক্ষোভের কথা জানিয়েছেন দীর্ঘদিন ধরে এবং তারা প্রধানমন্ত্রীর কাছে হস্তক্ষেপ করেছেন এবং পাশাপাশি তারা এটাও বলছেন যে এখানে মেয়র রয়েছেন, সে মেয়রেরও হস্তক্ষেপ কামনা করেছেন। আপনি হয়তো দেখতে পাচ্ছেন কালো ড্রেস পরে এখানে এই যে ক্যামব্রিয়ান্স কলেজ এবং স্কুলের যে শিক্ষার্থীরা তারা দাঁড়িয়ে আছেন এবং যে এখানে ছেলে মেয়ে সবাই একসাথে কিন্তু এখানে দাঁড়িয়েছে, মানববন্ধনে অংশ নিয়েছেন। দীর্ঘ প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে এই মানববন্ধন। তাদের একটি লক্ষ্য, সেটা হচ্ছে এই ধুলাবালি এবং এই যে দীর্ঘদিন ধরে যে সংস্কার হচ্ছে না সে সংস্কার যেন দ্রুত গতিতে হয় এবং তাদের যে দুর্ভোগের কথা এখানে জানিয়েছেন এবং যে তারা বিশেষভাবে তারা প্রধানমন্ত্রীর কাছে হস্তক্ষেপ কামনা করেছেন এবং সিটি মেয়র রয়েছে সেই সিটি মেয়রের কাছে হস্তক্ষেপ কামনা করেছেন এবং তিনি যেন এখানে এই বিষয়গুলো দেখে তাদের এই যে কোমলমতি যে স্কুল যে শিক্ষার্থীরা রয়েছেন এবং তাদের যে দুর্ভোগ হচ্ছে সেই দুর্ভোগ যে তারা রেহাই পান সেই জন্য কিন্তু তারা সিটি মেয়র এবং প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করে কামনা করেছেন। এবং এই রুটে কিন্তু প্রতিদিন প্রায় 5 থেকে 6 হাজার কাভার্ড ভ্যান অর্থাৎ যেগুলো বন্দর দিয়ে পণ্য মালামাল নিয়ে ঢুকে, তারা বলছেন যে আসলে তারা যে এই রাস্তা, এই 3 কিলোমিটার এলাকা এই রাস্তা তাদের পার হতে 1 ঘন্টার বেশি সময় লাগে। তো সব কিছু মিলে যেটি বলবো এই দুর্ভোগ থেকে তারা রেহাই চান এলাকাবাসী এবং স্কুল আগামী শিক্ষার্থী এবং দোকানদাররা।
কাজল।
চট্টগ্রামের আগ্রাবাদে মানববন্ধন থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন শফিকুল আলম।